চন্দ্রপুর গ্রামটা ছোট হলেও শান্তিপ্রিয় ছিল এক সময়ে। চারপাশে ধানক্ষেত, তালগাছ আর মাঝখানে বিস্তীর্ণ একটা পুকুর। গ্রামের উত্তর প্রান্তে এই পুকুরটাকেই সবাই বটপুকুর বলে চেনে। পুকুরের উত্তর তীরে এক বিশাল বটগাছ, যার শেকড় মাটির নিচে আর জলের ভেতরে ঢুকে গেছে। শেকড়ের ভাঁজে ভাঁজে সাদা ধুলো, পচা পাতার গন্ধ আর অদ্ভুত এক স্যাঁতস্যাঁতে ভাব, যেন মাটিই মৃত। গুজব আছে, এই পুকুরে রাতে নিজের মুখ দেখা যায় না। কেউ দেখতে চাইলেই তার জায়গায় অন্য কারো মুখ দেখা যায়, আর যাদের মুখ দেখা যায় তারা নাকি আর এই দুনিয়ায় নেই। শহর কলকাতার ফটোগ্রাফি ছাত্রী রিদমা সেন তার থিসিসের জন্য এলো চন্দ্রপুরে। তার বিষয় বাংলার হারিয়ে যাওয়া লোককথা ও কুসংস্কার। গ্রামে পৌঁছেই সে হোমস্টেতে উঠল, যেটা চালায় এক বৃদ্ধ দম্পতি মধু কাকু আর লক্ষ্মী কাকিমা। চা খেতে খেতেই রিদমা শুনল পুকুরের কথা।
মধু কাকু বলল, দেখ মেয়েটা, দিনের বেলায় ওই পুকুরে যা খুশি করবি, কিন্তু রাতের পর ভুলেও যাবি না, জলে মুখ দেখবি না।
রিদমা মুচকি হেসে বলল, কাকু, আমি তো শুধু রিসার্চ করছি, ভূতের ভয় আমার নেই। মধু কাকু চুপ করে গেল। কাকিমা হালকা গলায় ফিসফিস করে বলল, যাদের মুখ ওখানে দেখা যায় তারা ডেকে খুব আস্তে আস্তে টেনে নিয়ে যায়। দিনের বেলায় রিদ্দা পুকুরে গেল। চারপাশে পাখির ডাক, গাছের পাতায় হাওয়ার শব্দ, সব কিছু যেন স্বাভাবিক। জল একদম স্বচ্ছ, নিজের প্রতিবিম্ব স্পষ্ট। কিন্তু অদ্ভুত লাগল বটগাছের শেকড়গুলো, যেন মানুষের হাতের আঙুল জলের নিচ থেকে উপরের দিকে ছুটে এসেছে। রিদ্দা কিছু ছবি তুলল, ঠিক করল রাতে গিয়ে দেখবে গুজব কতটা সত্য। তার ভেতরে একটা তৃষ্ণা কাজ করছিল, যদি সত্যি কিছু থাকে তবে সেটাই হবে আমার থিসিসের সবচেয়ে বড় প্রমাণ। রাত তখন প্রায় 12টা। গ্রামের রাস্তা একদম ফাঁকা, শুধু ঝিঝি পোকার ডাক। রিদ্দা ক্যামেরা নিয়ে পৌঁছল পুকুর পাড়ে। চাঁদহীন আকাশ, হালকা কুয়াশা আর জলের গায়ে বটগাছের ছায়া যেন ভেসে আছে। সে ক্যামেরা চালু করল, ট্রাইপডে বসাল আর লেন্স জলের দিকে তাক করল। প্রথমে কিছুই নেই, তারপর ধীরে ধীরে ঢেউ উঠল। জলের মধ্যে সে দেখল এক সাদা শাড়ি পরা মহিলা, ভিজে চুল, ফাঁকা চোখ, ঠোঁটে অস্বাভাবিক হাসি। মহিলার ঠোঁট নড়ল, পানি নামো। রিদ্দার বুক ধকধক করতে লাগল, কিন্তু তার কৌতূহল ভয়কে হারাল। সে সামান্য এগিয়ে গেল। ঠিক তখনই পুকুর থেকে এক ঝাপটা ঠান্ডা হাওয়া এসে তাকে কাঁপিয়ে দিল। পরদিন সকালে রিদ্দা দেখল তার পোশাক ভিজে, কিন্তু সে মনে করতে পারছে না কিভাবে। ক্যামেরা চেক করল, সব ছবি আর ভিডিও উধাও, মেমোরি কার্ড খালি।
মধু কাকু বলল, তুই ওখানে গেছিস, তাই তো? প্রথমবারেই তোর গায়ে ওর ছাপ পড়ে গেছে। এবার সাবধান, নইলে বিপদ আছে।
রিদমা গম্ভীর হয়ে গেল, কিন্তু ভেতরে ভেতরে ঠিক করল আরও গভীরে যাবে রহস্য খুঁজতে। দ্বিতীয় রাত ডাকে ফেরে না কেউ। এই রাতে আকাশ মেঘলা, বাতাস আরও ঠান্ডা। রিদমা আবার গেল পুকুর পাড়ে, এবার আরও কাছে। জলে তাকাতেই মহিলা ভেসে উঠল।
এবার সে আগের চেয়ে কাছে, হাত বাড়িয়ে দিচ্ছে। তার গলায় শীতল কণ্ঠ, আমাকে ছুঁয়ে থাকবি আমার সাথে। হঠাৎ রিদমার পিছনে শুকনো পাতায় ভারী পায়ের শব্দ। সে ঘুরে তাকায়, কেউ নেই। ফিরে তাকিয়ে দেখে, মহিলা এখন প্রায় তীরের উপর, হাত মাটিতে, আঙুলের ফাঁকে কাদা। এক ঠান্ডা হাত তার গোড়ালি চেপে ধরল। রিদমা চিৎকার করে উঠল, কিন্তু শব্দ গলায় আটকে গেল। সে জলে টেনে নেওয়া হল, অন্ধকারের গভীরে। পরদিন ভোরে গ্রামবাসীরা দেখল, তীরে রিদমার ক্যামেরা, উল্টে থাকা ট্রাইপড আর একটিমাত্র ভেজা পায়ের ছাপ, যেটা জলের দিক থেকে এসেছে, মাটির দিকে নয়। তারপর থেকে বটপুকুরে মুখ দেখা যায় দুইজনের সাদা শাড়িওয়ালা মহিলা আর শাড়ি পরা এক মেয়ে যার চোখ ফাঁকা, ঠোঁটে অস্বাভাবিক হাসি।